জীবনে কোমর ব্যথা হয়নি এরকম লোক খুঁজে পাওয়া অনেক কঠিন। কোমর ব্যথার কারণ কি? কোমর ব্যথার সবচেয়ে বড় কারণ হলো মাংসপেশিতে অথবা টেন্ডনে অথবা লিগামেন্টে মোচড় লাগা অথবা টান লাগা। দীর্ঘ সময় অফিসে বসে থাকার কারণে মাংসপেশিতে টান লাগার কারণে ব্যথা অনুভব করেন। হঠাৎ ভারী জিনিস তুলতে গেলেও আমাদের কোমরের মাংসপেশিতে টান লাগে এবং এই কারণেও কোমর ব্যথা হয়ে থাকে। দৈনিক রিকশায় ঘোরা, লোকাল বাসে অথবা ট্রেনে চলাচল করার সময় অথবা হাঁটতে গেলে তখন হঠাৎ করে আমরা বাঁকা হয়ে পড়ে যেতে চাই এবং তখন মাসেল স্পাজম হয় এবং এই মাসেল স্পাজমের জন্য আমাদের কোমরে ব্যথা হতে পারে। এমনকি হাঁচি কাশি দেওয়ার সময় এবং কোমরটা ভাঁজ করে যদি আমরা কোনো কাজ করি অথবা কুঁজো হয়ে যদি আমরা কোনো ভারী জিনিস উত্তোলন করি তখন আমাদের মাসেল স্পাজম হয় এবং মেকানিক্যাল লো ব্যাক পেইন এর সবচেয়ে বড় কারণ হলো এটা। সুতরাং আমাদের কোমর ভাঁজ করে বা কুঁজো হয়ে কোনো ভারী বহন করা যাবে না। এ জাতীয় স্বাস্থ্য সম্বন্ধে ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।